বাড়িটা হচ্ছে চন্দন মজুমদারের বাড়ি, মানে ওনার বসত ভিটেতে ওনার এই যে কনস্ট্রাকশন ওয়ার্ক করতে গিয়ে এখানটায় একজন মিস্ত্রিকে, নাম সুব্রত কর্মকার নামে, বিলোনিয়া বিলোনিয়া শালটিলাস্থিত মালিপাড়াতে ওনার বাড়ি, যিনি মিস্ত্রির কাজ করেন। এই যে দেখুন এখানটা একটা বীভৎস একটা ঘটনা ঘটেছে সেই জায়গাতে। এটা হচ্ছে সেই জায়গাটা, এটা হচ্ছে মধ্যপাড়ার সেই জায়গাটা, যে ওই বাড়িটা, যেই বাড়িতে এই ঘটনাটা ঘটেছে। এই বাড়ির নির্মাণ কাজ করতে গিয়ে যিনি এসেছিলেন ওই মিস্ত্রি, এখানটায় যেই পাইপলাইনটা, এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, এখানটায় ট্রেঞ্চ কাটা রয়েছে, আপনারা এখানটায় জুতো দেখতে পাচ্ছেন, ভেতরে জুতো পড়ে আছে। এই যে এই যে এখানটায় পিলারটা রয়েছে, এই যে পিলারটা রয়েছে, এই পিলারটা একেবারে রডে বাঁধা পিলার, যে পিলারটা পুরো দাঁড় করানো ছিল, এখানটায় দাঁড় করানো ছিল। সেখানে মিস্ত্রি কাজ করতে গিয়ে চন্দন মজুমদারের বাড়িতে এই কাজটা করতে গিয়ে আপনাদেরকে দেখাবো ঠিক রাস্তা বরাবর, রাস্তার পাশাপাশি যে জায়গাতে আপনারা বৈদ্যুতিক তার দেখতে পাচ্ছেন উপরটায়, মানে এই বৈদ্যুতিক তারের সাথে এখানটা যদি আপনাদেরকে ডিস্টেন্স দেখানো হয় তাহলে এটা একেবারেই কম। সেটা হচ্ছে এই গর্ত থেকে গর্তের কাজ করতে গিয়ে, এই পিলারটার কাজ করতে গিয়ে পিলারটা গিয়ে ওখানটায় তারের মধ্যে লাগার ফলে ওনারা প্রথমত সুব্রত কর্মকার যিনি মিস্ত্রি রয়েছেন উনি সাংঘাতিকভাবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যায়। সাথে সাথে ঘর থেকে বেরিয়ে ওনার কিছু একটা হয়েছে দেখতে পেয়ে, বীভৎস কিছু একটা চেহারা দেখতে পেয়ে ঘরের লোকজন সরাসরি বেরিয়ে আসে। বেরিয়ে এসে ওনাকে রক্ষা করার জন্য ওনারা বুঝতে পারেন যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এখানটায় পড়ে গেছেন, তখন ওনাকে রক্ষা করতে গিয়ে ওনারা নিজেরাও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যান এবং এই গর্তে পড়ে থাকেন। ওনারা তিনজন মিলে এখানটায় গর্তে পড়ে থাকেন। আর এখানটায় উপরে যে জায়গাতে, মানে বিদ্যুতের যে দাপট, সেই দাপটের ফলে চন্দন মজুমদার নিজেও আহত হয়েছেন। বর্তমানে ওনারা বিলোনিয়া হাসপাতালে রয়েছেন, চিকিৎসারত রয়েছেন। তবে সুব্রত কর্মকার যিনি মিস্ত্রি, উনি প্রাণ হারিয়েছেন এই দুর্ঘটনাতে। তবে এই দুর্ঘটনাটা ঘটেছে এমন একটা জায়গাতে যেটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বিলোনিয়া এক নং টিলাস্থিত মধ্যপাড়া এলাকা। এই মধ্যপাড়া এলাকাতে একেবারে গলিপথের লাগোয়া যে জায়গাটা, নিজের জায়গাতে কাজ করতে গিয়ে, কাজ করাতে গিয়ে এখানটায় যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পিলারের কাজ করছিল, সেই পিলারের কাজ হঠাৎ করে এই পিলারের মাথা গিয়ে ওখানটায় তারের মধ্যে লাগার সাথে সাথেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যান সুব্রত কর্মকার নামে যিনি মিস্ত্রি কাজের লিপ্ত ছিলেন উনি। সাথে সাথে বাড়ির মালিকরা বেরিয়ে এসছেন, পাড়া প্রতিবেশীরা বেরিয়ে এসছেন। কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হলে সেখানটায় হাত দিয়ে বাঁচানোটা কতটুকু কষ্টকর কিংবা কতটুকু বিপজ্জনক সেটা সবাই জানে। সেক্ষেত্রে অগ্নি নির্বাপককে দপ্তরকে খবর দেওয়া হয়েছে, ওনারা এসে উদ্ধার করে নিয়ে চলে গেছেন বিলোনিয়া হাসপাতালে। সেখানে সুব্রত কর্মকার মিস্ত্রিকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। তবে ঘটনাটা এখানটায় একটি বিষয় আসছে, যেহেতু শহরের উপর অনেক আহ, বাড়িঘর একেবারে আহ, রাস্তার উম, রাস্তার ধারে উম, বিদ্যুৎ বৈদ্যুতিক তারের পাশাপাশি অবস্থায় অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে নির্মাণ কাজগুলো করার সময় আহ, এটা যে একেবারেই সতর্কতা অবলম্বন করতে হবে সে কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আজকের এই দুর্ঘটনার পেছনে সতর্কতা যে অনেকটাই দায়ী সেটা কিন্তু একেবারেই স্পষ্ট।